সংকুল যুদ্ধ। চক্রব্যূহ করিলেন দ্রোণ মহাশয়, ভেদিতে বিষম ব্যূহ দেবে সাধ্য নয়। রথে আরোহণ করি আইলেন বীর, ভুবন বিজয়ী দ্রোণ নির্ভয় শরীর। যুধিষ্ঠির দেখেন আইল দুর্যোধন, হইলেন বাহির সহিত নারায়ণ। করিয়া মকর ব্যূহ বীর ধনঞ্জয়, রণে আইলেন সহ কৃষ্ণ মহাশয়। দুই সৈন্য কোলাহলে হইল গণ্ডগোল, প্রলয়ের কালে যেন সমুদ্র কল্লোল। বাদ্য শব্দে আর কিছু নাহি শুনি কানে, পৃথিবী কম্পিত অশ্ব গজের গর্জনে। মুহুর্মুহু যোদ্ধাগণ ছাড়ে হুহুঙ্কার, বজ্রের সমান শুনি ধনুক টঙ্কার। পদাতি পদাতি অগ্রে হইল সংগ্রাম, গজে গজে যুদ্ধ করে না করে বিশ্রাম। রথি রথি যুদ্ধ হয় বীর জনে জনে, সংগ্রাম হইল ঘোর না যায় কথনে। দ্রোণ ধনঞ্জয় যুদ্ধ হয় অবিরাম, সাত্যকী সহিত কর্ণ কর এ সংগ্রাম। ভীম দুর্যোধনে যুদ্ধ অপূর্ব হইল, দেখি যোদ্ধাগণ সবে আশ্চর্য মানিল। নকুল সহিত যুদ্ধ করে দুঃশাসন, সহদেব শকুনিতে হইল মহারণ। কৃপাচার্য সহ যুঝে পঞ্চাল রাজন, ধৃষ্টদ্যুম্ন সহ অশ্বত্থামা করে রণ। মদ্রপতি সহ যুঝে চেকিতান বীর, বিরাটের সহ যুঝে ভূপাল কাশীর। এই রূপে জনে জনে বাঁধিল সমর, মানিল প্রমাদ দেখি স্বর্গের অমর। মহাবাতাঘাতে দেখি বৃক্ষ যেন পড়ে, পড়িল অনেক সৈন্য রণস্থল জুড়ে। রুধিরে সাঁতার নদী বহে পঞ্চধারে, হইল প্রবল যুদ্ধ শেষেতে দ্বাপরে। জন্মেজয় বলে, মুনি কহ আরবার, সংক্ষেপে কহিলে কহ করিয়া বিস্তার। মহাভারতের কথা অমৃত সমান, kashiram দাস কহে শুনে পুণ্যবান। দ্রোণের সহিত অর্জুনের যুদ্ধ। মুনি বলে, শুনো পরীক্ষিতের নন্দন, যেই মতে যুদ্ধ করে সব রাজগণ। দ্রোণ ধনঞ্জয় যুদ্ধ কি দিব তুলনা, রাম রাবণের যুদ্ধ নাহি হয় সীমা। দ্রোণ গুরু দেখি তবে বীর ধনঞ্জয়, করপুটে প্রণমেন করিয়া বিনয়। অর্জুন বলেন, গুরু কহ বিবরণ, যুধিষ্ঠিরে ধরিতে বলেন দুর্যোধন। এমত প্রতিজ্ঞা কেন করিলা আপনে, আমি জিতে ধরিতে না পারিবে রাজনে। এত শুনি দ্রোণাচার্য সহাস্য বদন, অর্জুনের প্রতি তবে বলিল বচন।
যুধিষ্ঠিরে আজি আমি ধরিব সমরে, দেখি তুমি রক্ষা করো কেমন প্রকারে। দুর্যোধন রাজা হেতু করি মহারণ, প্রতিজ্ঞা পালন আমি করিব সাধন। এত শুনি অর্জুন বলেন আর বার, যুধিষ্ঠিরে ধরিবে এত সাধ্য কার? এত শুনি হন গুরু ক্রোধে হুতাশন, অর্জুন উপরে করে বাণ বরিশন। শিষ্য স্নেহ উপরোধ আজি নাহি মনে, সম্বর সংশয় আজি ঘুচাইব রণে। এত বলি এরে বাণ অগ্নি অবতার, হাসিয়া সম্বরে তাহা ইন্দ্রের কুমার। 10 বাণ এরে গুরু পুরিয়া সন্ধান, অর্ধপথে অর্জুন করেন খান খান। বাণ ব্যর্থ দেখি গুরু ক্রুদ্ধ অতিশয়, গগন ছাইল তবে করি অস্ত্রময়। তবে ধনঞ্জয় বীর পুরিয়া সন্ধান, নিমিষেতে নিবারেন আচার্যের বাণ। অর্জুন এড়েন বাণ যেন যম দণ্ড, ধনু কাটি দ্রোণের করেন খণ্ড খণ্ড। আর ধনু লয়ে দ্রোণ পুরিয়া সন্ধান, অর্জুন উপরে মারে হুতাশন বাণ। হইল সংগ্রাম স্থলে সব অগ্নিময়, পলায় সকল সৈন্য রণে নাহি রয়। এরিয়া বরুণ বাণ ইন্দ্রের নন্দন, নিমিষেতে নিবারেন ঘোর হুতাশন। জলেতে হইল পূর্ণ সংগ্রামের স্থল, শোষকাস্ত্রে নিবারিল দ্রোণ মহাবল। বায়ু অস্ত্রে সেনাগণে করিল অস্থির, আকাশাস্ত্রে নিবারেন পার্থ মহাবীর। তবে অতি ক্রোধাবিষ্ট বীর ধনঞ্জয়, চারি বাণে কাটিলেন তার চারি হয়। চারি বাণে ধ্বজ কাটি করিলেন খণ্ড, দুই বাণে কাটিলেন সারথির মুন্ড। আর 10 বাণ তার তারা হেন ছুটে, আচার্যের বুকে অর্জুনের বাণ ফুটে। বানাঘাতে দ্রোণাচার্য হইল বিকল, হাহাকার শব্দ করে যত কুরুবল। আর রথ আনি তবে দ্রোণেরে লইল, রথ লয়ে সারথি সত্বর পলাইল। দ্রোণ ভঙ্গ দেখি তবে পার্থ মহাবীর, বাণ বৃষ্টি করি সৈন্য করেন অস্থির। ভীম দুর্যোধন দোহে হইল সমর, সব যোদ্ধাগণ দেখে হইয়া অন্তর। গদা যুদ্ধ করে দোহে দোহে গদাধর, হুহুঙ্কার শব্দ ছাড়ে মহাভয়ঙ্কর। বায়ুর সমান গদা ফিরায় মস্তকে, মহাক্রোধে দুইজন প্রহারে দোহাকে। দোহার প্রহার কারো নাহি লাগে গায়ে, কেবল হইল যুদ্ধ গদায় গদায়। রাশি রাশি পরে খসি তাহাতে অনল, চমকিয়া উঠে কুরু পাণ্ডবের দল। পর্বত পড়িল যেন পর্বত উপর, দুইজনে দেখা যায় দুই মহিধর। জর্জর হইল দোহে খাইয়া প্রহার, নিস্তেজ হইল ধৃতরাষ্ট্রের কুমার।
যুদ্ধ ত্যাজি দুর্যোধন পলাইয়া যায়, বৃকোদর বীর তার পাছে পাছে ধায়। দেখি তবে ধাইল যতেক যোদ্ধাগণ, ভীমের উপরে করে বাণ বরিশন। গদালয়ে বৃকোদর বায়ু বেগে ধায়, রথ গজ চূর্ণ করে সম্মুখে যে পায়। তবে দুর্যোধন বীর হইয়া কাতর, যুঝিবারে দিল 10 সহস্র কুঞ্জর। হস্তিগণে লইয়া মাহুত সেনাপতি, ভীমের উপর এসে আইল শীঘ্র গতি। কুঞ্জর দেখিয়া বীর হরিষ অন্তর, রথ এরি গদা লয়ে ধাইল সত্তর। ছাগলের পাল দেখি ব্যাঘ্র যেন ধায়, শত শত হস্তি বীর মারে এক ঘায়। প্রহারে প্রহারে গদা আধা হয় খণ্ড, তাহা ফেলাইয়া বীর ধরে করি শুণ্ড। অন্তরিক্ষে ঘুরাইয়া ফেলায় কুঞ্জরে, স্থির বায়ু মধ্যে রহে গগন উপরে। ভগ্ন গদা ফেলাইল শূন্য হইল কর, শূন্য করে যুদ্ধ করে বীর বৃকোদর। হস্তির উপরে হস্তি মারে ফেলাইয়া, হস্তি হস্তি চাপনে পড়িল চূর্ণ হইয়া। শূন্য হস্তে ভীম বীর যুঝে রণ মাঝে, হেন বীর নাহি দেখি অস্ত্র ধরি যুঝে। মহাক্রোধে বৃকোদর হইল ভয়ঙ্কর, অবিলম্বে মারে 10 সহস্র কুঞ্জর। রণমধ্যে বৃকোদর নিরস্ত হইল, দেখিয়া সূর্যের পুত্র অগ্রেতে ধাইল। নানা অস্ত্র প্রহারয়ে ভীমের উপর, কর্ণেরে দেখিয়া ধায় বীর বৃকোদর। মুষ্টাঘাতে মারিল রথের চারি হয়, এক চড়ে সারথিরে দিল জমালয়। মহাক্রোধে লাথি মারে রথের উপর, চূর্ণ হয়ে রথ পড়ে সংগ্রাম ভিতর। রথ চূর্ণ দেখি পলাইল কর্ণবীর, ভীমের সম্মুখে আর কেহ নহে স্থির। শূন্য হস্ত বৃকোদর সংগ্রাম ভিতর, রথ তুলি মারে আর রথের উপর। যেই দিকে বৃকোদর ক্রোধ দৃষ্টে ধায়, হয় হস্তি রথ রথী সকল পলায়। ভারত যুদ্ধের কথা কে বর্ণিতে পারে, অদ্ভুত দেখিয়া দেবগণ কাঁপে ডরে। হেন কালে অস্ত গেল দেব দিবাকর, কৌরব পাণ্ডব গেল আপনার ঘর। মহাভারতের কথা অমৃত সমান, kashiram das কহে শুনে পুণ্যবান।